জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, কৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন পর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী উৎসব পালিত হয়। এই দিনে কিছু কাজ করা খুবই শুভ বলে মনে করা হয়। রাধারানীকে মা লক্ষ্মীর অবতার মনে করা হয়। তাকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। কথিত আছে যে বা যারা রাধা অষ্টমীর দিন ভক্তি সহকারে রাধারানীর পুজো করেন তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। রাধারানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়, সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই রাধা অষ্টমীর দিন শ্রী রাধার সঙ্গে অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো করুন, কারণ কৃষ্ণ ছাড়া রাধা অসম্পূর্ণ এবং রাধা ছাড়া কৃষ্ণ অসম্পূর্ণ। নিয়ম অনুযায়ী কৃষ্ণ ও রাধার পুজো করলে এবং উপবাস করলে মনোবাঞ্ছা পূরণ হয়। এছাড়াও এই দিনে কিছু বিশেষ কাজ করলে বিবাহের বাধা দূর হয় এবং শীঘ্র বিবাহের সম্ভাবনা তৈরি হয়। এছাড়াও এই বছর রাধা অষ্টমীতে দুটি শুভ যোগ রয়েছে। এবছর রাধা অষ্টমী পালিত হবে বুধবার 11ই সেপ্টেম্বর। রাধা অষ্টমীর দিনে রবি যোগ তৈরি হচ্ছে। এই বিশেষ উপলক্ষে ভগবান কৃষ্ণ ও রাধারানীর বিশেষ পুজো করার প্রথা রয়েছে। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম বরসানায়। রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু 10ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত 11টা 11 মিনিট থেকে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শেষ 11ই সেপ্টেম্বর বুধবার রাত 11টা 46 মিনিটে। উদয়াতিথির ভিত্তিতে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। রাধা অষ্টমীর দিনে পুজোর শুভ সময় সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত।
পুজোর মোট সময়কাল হবে 2 ঘন্টা 29 মিনিট। রাধা অষ্টমীতে জ্যৈষ্ঠ নক্ষত্র সকাল থেকে রাত 9টা 22 মিনিট পর্যন্ত চলবে। এরপর শুরু হবে মূলা নক্ষত্র। ওই দিন ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 32 মিনিট থেকে 5টা 18 মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর দিনে অভিজিৎ মুহূর্ত নেই। 2024 সালের রাধা অষ্টমীতে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে। রাধা অষ্টমীতে সকাল থেকে রাত 11টা 55 মিনিট পর্যন্ত প্রীতিযোগ চলবে। এরপরে আয়ুষ্মান যোগ গঠিত হবে। রাধা অষ্টমীর পুজো হবে প্রীতিযোগে। রাত্রি 9টা 22 মিনিটে রবিযোগ গঠিত হবে এবং 12ই সেপ্টেম্বর সকাল 6টা 5 মিনিট পর্যন্ত চলবে। রাধা অষ্টমীর দিন কোন কোন বিশেষ কাজ করলে মনের ইচ্ছা পূরণ হবে এবং বিবাহে বাধা দূর হবে, আসুন জেনে নিন। রাধা অষ্টমীর দিন রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের যৌথ পুজো করুন। তাদের ক্ষীর নিবেদন করুন। এতে করে ইচ্ছা পূরণ হয়, ভালোবাসা অর্জিত হয়। রাধা অষ্টমীর দিন রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। রাধা বল্লভায় নম মন্ত্রটি 11 বার জপ করুন। এটি করলে কর্মজীবন এবং ব্যবসায় লাভ হয়, সাফল্যের প্রবল সম্ভাবনা তৈরি হয়। রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, মাসকলাইয়ের ডাল, কালো কাপড় এবং লোহা দান করা শুভ বলে মনে করা হয়। বিবাহিত মেয়েদের শৃঙ্গার সামগ্রী দান করা উচিত। এতে করে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়, সুখ সমৃদ্ধিও বৃদ্ধি পায়। সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিন। মন্দির পরিষ্কার করুন। সারা ঘরে গঙ্গার জল ছিটিয়ে দিন। রাধারানীর মূর্তি বা ছবি স্থাপন করতে একটি কাঠের চৌকির উপর একটি লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে দিন। পঞ্চামৃত দিয়ে প্রতিমাকে স্নান করান। এরপর শৃঙ্গার করুন। রাধারানীকে ফল, মিষ্টি, মালপোয়া, ক্ষীর এবং রাবড়ি নিবেদন করুন। রাধারানী রাবড়ি খুব পছন্দ করেন। একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। ধূপ এবং প্রদীপ দিয়ে আরতি করুন। পুজোর পরের দিন প্রসাদ খেয়ে উপোস ভাঙুন। বিবাহে বাধা এবং শীঘ্র বিবাহের জন্যও রাধা অষ্টমীর দিন গোপনে তিল দান করুন। এর সঙ্গে আপনি মাসকলাইয়ের ডাল, কালো কাপড়, লোহা ইত্যাদি দান করতে পারেন।
এই জিনিসগুলি দান করলে বিবাহে বিলম্বের কারণ দূর হয়। বিয়েতে কোনো সমস্যা হলে রাধা অষ্টমীর দিন ওম হ্রিম শ্রী রাধিকায় নম মন্ত্রটি জপ করতে হবে। এতে বিয়েতে বিলম্বে সমস্যার সমাধান হবে। অন্যদিকে আপনি যদি কাউকে ভালোবাসেন এবং তাকে বিয়ে করার আশা করেন, তাহলে রাধা অষ্টমীর দিন ওম ক্লীম কৃষ্ণায় গোপীজন বল্লভায় সাহা মন্ত্রের 5 মালা জপ করুন। আপনি যদি প্রেম এবং শীঘ্র বিবাহে সাফল্য চান, তবে রাধা অষ্টমীর দিন রাধা ও কৃষ্ণের যৌথ পুজো করুন। পুজোয় ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। তারপর রাধা বল্লভয় নম মন্ত্রটি জপ করুন। রাধা অষ্টমীতে রাধাকৃষ্ণকে সাদা মিষ্টি বা চাল, দুধ এবং চিনি মিছরি দিয়ে তৈরি ক্ষীর নিবেদন করুন। এর মাধ্যমে আপনি রাধাকৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। রাধা অষ্টমীতে রাধারানীকে কুমকুম এবং শ্রীকৃষ্ণকে চন্দনের তিলক দিন। সাদা চন্দন দিয়ে একটি কাগজে আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখুন এবং রাধাকৃষ্ণের পায়ের কাছে রাখুন এবং আপনার প্রেমিক বা প্রিয়জনকে পাওয়ার জন্য সত্যিকারের হৃদয়ে প্রার্থনা করুন। এর মাধ্যমে ব্যক্তি কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পেয়ে থাকেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধারানীর কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।